বন্ধুরা, আজ আমরা প্রবেশ করব এক প্রাচীন ও গোপন অধ্যায়ে, যেখানে আলোচনা হবে বিভিন্ন ধর্মগ্রন্থ ও বলি প্রথার রহস্য নিয়ে। এই বলি বা উৎসর্গের প্রথা হিন্দু TantraShastra এর এমন এক অধ্যায়, যেখানে ধর্ম, ভক্তি আর শক্তির সন্ধি ঘটে রক্তের প্রতীকে। কালিকাপুরাণে বলা হয়েছে, দিব্যৈ বলিং প্রদাতব্যম পশম বা পুরুষম তথা যো ন দধ্যাৎ স পপিষ্ঠ ন তস্য ফলমশ্নুতে। অর্থাৎ দেবীর উদ্দেশ্যে বলি দেওয়া ছিল এক ধর্মীয় বিধান। যে ভক্ত দেবীকে বলি প্রদান করে না, তার পূজার ফল নষ্ট হয়, সে দেবীর প্রসাদ থেকে বঞ্চিত থাকে। দেবীভাগবত পুরাণে আরও স্পষ্ট বলা হয়েছে, শক্তে প্রসাদ সিদ্ধ্যর্থম পশু বলেহ প্রকীর্তিতাঃ। অর্থাৎ দেবী শক্তির প্রসাদ লাভ ও সিদ্ধির উদ্দেশ্যে পশুবলির বিধান করা হয়েছে। তন্ত্রচূড়ামণি বলে, পশুম বলিম চ যো দধ্যাৎ ভক্তয়া চ সময়ানবিতাঃ তস্য সর্বাণি কামানি দেব্যাঃ প্রসাদত সিদ্ধ্যন্তি। অর্থাৎ যে ব্যক্তি সময় নিয়ম মেনে ভক্তি সহকারে দেবীকে পশুবলি প্রদান করে, তার সকল কামনা দেবীর কৃপায় পূর্ণ হয়। মহানির্বাণতন্ত্র উল্লেখ আছে, পশুবন্ধ মহাদেবী সর্বযজ্ঞেষু কীর্তিতা তস্মাৎ পশুম প্রয়চ্ছেত পূজায়াম সিদ্ধিকাঙ্ক্ষয়া। অর্থাৎ এ মহাদেবী, সকল যজ্ঞে পশুবন্ধন বা পশুবলি বর্ণিত হয়েছে, অতএব যে ব্যক্তি পূজায় সিদ্ধি কামনা করে তার পশুবলি প্রদান করা উচিত। কালীতন্ত্রে বলা হয়েছে, পশুবন্ধম বিনা দেবী যজ্ঞ ন সিচ্যতি কচিত। অর্থাৎ হে দেবী, পশুবলি ছাড়া কোনো যজ্ঞ বা পূজা কখনো সিদ্ধ হয় না। বন্ধুরা, এই ভিডিওটি শুধুমাত্র শাস্ত্রীয় ও ঐতিহাসিক তথ্যভিত্তিক আলোচনা। এখানে পশুবলি শব্দটি ব্যবহৃত হয়েছে প্রাচীন ধর্মগ্রন্থে বর্ণিত প্রতীকী ও আধ্যাত্মিক তথ্যের প্রেক্ষিতে। বন্ধুরা, মনে রাখবেন, ভিডিওটির উদ্দেশ্য কোনো ধরনের হিংসা বা পশু হত্যা বা বাস্তব বলি প্রথাকে উৎসাহিত করা নয়। বর্তমান যুগে এই বলি প্রতীকী রূপে, যেমন কুমড়ো, লাল কলা ইত্যাদি, সম্পূর্ণভাবে অহিংস, সাংস্কৃতিক ও ভক্তিভিত্তিক উপাসনা। ধর্ম মানে প্রেম, ভক্তি ও আত্মশুদ্ধি। জয় মা।